মালদা জেলার ভারত বাংলাদেশ সীমান্ত মহদীপুর স্থলবন্দরে উদ্বোধন করা হলো সেলফি জোনের। মহদীপুর সিএনএফ এর উদ্যোগে প্রায় দু লক্ষ টাকা ব্যয়ে এই সেলফি জোনের উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তথা চেয়ারপারসন চৈতালি ঘোষ সরকার, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, কাউন্সিলর সুজিত সাহা, মহদীপুর সিএনএফ এর সম্পাদক প্রসেনজিৎ ঘোষ সহ সিএনএফ এর সদস্য সহ জনপ্রতিনিধিরা। ফিতে কেটে এই সেলফি জোনের উদ্বোধন করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ ও মহদীপুর সিএনএফ এর সম্পাদক প্রসেনজিৎ ঘোষ। এই সেলফি জোনে এপার বাংলা ও ওপার বাংলার মানুষ এসে নিজেদের সেলফি তুলতে পারবে বলে আশাবাদী সিএনএফ এর সম্পাদক প্রসেনজিৎ ঘোষ। তিনি আরও জানান, সীমান্তে সৌন্দর্যায়নের লক্ষ্যে এই সেলফি জোনের উদ্বোধন করা হয়। মহদীপুর সিএনএফ এর সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানান, মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশন এবং সিএনএফ এর উদ্যোগে প্রায় দু লক্ষ টাকা ব্যাগে মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশন এবং সিএনএফ এর উদ্যোগে প্রায় দু লক্ষ টাকা ব্যয়ে এই সেলফি জোনের উদ্বোধন করা হয়। এই সেলফি জোন মহদীপুর সীমান্তের জন্য এবং যেহেতু ঐতিহাসিক কেন্দ্র গৌড় রয়েছে, তাই সৌন্দর্যায়ন করা হলেও মানুষ এখানে আসবে এবং আগামীতে এই সীমান্ত এলাকায় জেলা পরিষদের ও সিএনএফ এর পক্ষ থেকে আরও উন্নয়ন করা হবে বলে জানান তিনি। এই সেলফি জোনের উদ্বোধনের ফলে খুশি সীমান্ত এলাকার বাসিন্দারা, তার পাশাপাশি এই উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেছেন যে আমরা বাঙালি এবং আমরা জানি আমরা বাঙালি, এবং মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে নিয়ে যেন আমরা চলতে পারি সেই আদর্শ বা নীতি শিখিয়েছেন। তা আমরা একটা যেন ভারত বাংলাদেশের সম্প্রীতি বজায় রাখতে পারি তার জন্য আজকে আমাদের প্রতি বছরে ন্যায় আজ প্রতি বছরে ন্যায় আজকেও আমাদের মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বৃক্ষরোপণ অনুষ্ঠান, তার পাশাপাশি একটি সেলফি জোন I love Mahadipur যে একটা সেলফি জোন সেটা তৈরি করা শুভ উদ্বোধন হলো। এবং এই মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে কর্মকর্তাগণ এখানে সকলে উপস্থিত ছিলেন, আমাদের মানিকচক বিধায়িকা থেকে আমাদের চৈতালি ঘোষ সরকার মহাশয়া চেয়ারম্যান, জেলা চেয়ারম্যান উপস্থিত ছিলেন। তো ওনারা সকলে এখানে উপস্থিত ছিলেন। এবং আজকে যে সুন্দর এই উদ্যোগ, কারণ এই মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন শুধু আজকে নয়, এনারা বিভিন্ন ধরনের সামাজিক সেবামূলক কাজ করে থাকেন। করোনাকালে ওনাদের দুস্থ ব্যক্তিদের কাছ পাশে দাঁড়াতে দেখা গিয়েছে। শীতবস্ত্র বিতরণ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ধরনের কারো পরিবারে কোনো দুস্থ পরিবারের কাছে তারা বিবাহকালীন বলুন বা অন্যান্য কালী সময় ওনাদের পাশে দেখা গিয়েছে। তো তাই আমি ওনাদের অসংখ্য সাধুবাদ জানাই এবং ওরা ওনারা যেন আরও এগিয়ে যান এবং আমরা যে সম্প্রীতি বজায় রাখতে পারি সেই চেষ্টা করব এবং ভারত বাংলাদেশের সাথে যেন একটা সুদৃঢ় একটা বন্ধন যেন তৈরি করতে পারি, শুধু এখানে ব্যবসায় নয় এবং মানুষের চলাচল থেকে সব কিছুই যেন আমাদের যেন সুবিধা থাকে, মহদীপুরকে যেন আরও উন্নত করতে পারি সেই সবটাই আমরা চেষ্টা করব।
বলছি, মানুষের কি চাহিদা ছিল এই সেলফি জোনের?
হ্যাঁ, মানুষের খুব ভাবে চাহিদা ছিল যে এখানে একটা যেন সেলফি জোন করা হয় এবং আমাদের যে পুরনো রাস্তা ছিল আগে মহদীপুরে, সেটা বাংলাদেশ চেকপোস্ট বর্ডারের কাছ দিয়ে যেত, কিন্তু এই রাস্তাটা এখন নতুন করা হয়েছে। তো সেক্ষেত্রে যারা জানেন না মহদীপুরের রাস্তাটা নতুন হয়েছে, সেক্ষেত্রে একটা মার্গদর্শনের ক্ষেত্রেও এটা সুবিধা দেবে। যাতায়াত যারা বাইরে থেকে আসবে তাদের যাতায়াতে অনেকটা সুবিধা হবে।
মানুষ খুশি এই সেলফি জোন হওয়াতে?
হ্যাঁ, এই সেলফি জোন হওয়াতে খুবভাবে খুশি এবং আমি অসংখ্য ধন্যবাদ আবার জানাবো মহদীপুর সিএনএফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে তারা এই সুন্দর উদ্যোগ নিয়েছেন এবং গ্রামবাসীকে একটা সুন্দর উপহার দিয়েছেন। তার পাশাপাশি যারা বহিরাগত কেউ আসেন যদি, যে তারা যখন অনেকে বাইরে থেকে, মালদা থেকে বলুন, কলকাতা থেকে বলুন, বিভিন্ন রিলেটিভের মাধ্যমে দেখা করতে আসে, তাদের একটা যে নতুন রাস্তা, কারণ পুরোনো রাস্তা থেকে এটা নতুন রাস্তা হচ্ছে, অনেকে চিনতে পারে না, সেটা তাদের একটা মার্গদর্শন করবে। সেক্ষেত্রে অনেক সুন্দর উদ্যোগ, তাতে তাদের সাধুবাদ জানাই।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.